আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছি, মন্তব্যে শান্ত। সাকিব বিষয়ক প্রশ্ন শুনেই চটে গেলেন শান্ত। তামিম মিরাজদের মতো বিজ্ঞাপন করে তোপের মুখে বাবর। চমক দেখানো একুশ বছর বয়সী বাংলাদেশি তারকার আকস্মিক অবসর ঘোষণা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী উনিশ ফেব্রুয়ারি আরব আমিরাত এবং পাকিস্তান শুরু হবে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি। বাংলাদেশ দল বৃহস্পতিবার রাতে দেশ ছাড়বে। টুর্নামেন্টে তারা পড়েছে কঠিন গ্রুপে। স্বাগতিক পাকিস্তান ছাড়াও গ্রুপে আছে ভারত এবং নিউজিল্যান্ড। গ্রুপ কঠিন হলেও নাজমুল হোসেন শান্তরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই মাঠে নামবে। বুধবার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে দেশ ছাড়ার আগে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন বাংলাদেশের অধিনায়ক। সেখানেই টুর্নামেন্টে নিজেদের লক্ষ্যের কথা জানিয়েছেন শান্ত। বাংলাদেশের বড় কোনো মঞ্চে খুব বেশি সাফল্য নেই, সর্বোচ্চ সাফল্য সেমিফাইনাল। দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতেই শেষ চারে খেলেছিল। এবার লক্ষ্যটা শিরোপা অর্জনের। শান্ত এক কথাই জানালেন সেটাই, আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছি। ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ ভালো দল, কিন্তু প্রতিপক্ষ যেহেতু ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, ওই হিসেবে বাংলাদেশের জন্য লক্ষ্য ছোঁয়াটা বেশ কঠিন। অধিনায়ক শান্তর এই লক্ষ্য দলের বাকিদের জন্য চাপ হতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে অধিনায়ক জানালেন, আমার কাছে এরকম কোনো কিছু মনে হয় না। এখানে যে আটটা দল আছে সবাই ডিজার্ভ করে চ্যাম্পিয়ন হওয়ার। এই আটটা মানসম্পন্ন দল, আমি বিশ্বাস করি আমাদের দলের এই সক্ষমতা আছে। বাড়তি চাপের কথা আমার মনে হয় না কেউ বাড়তি চাপ অনুভব করে। কেন চাপ অনুভব করছে না দলের ব্যাখ্যাও দিয়েছেন অধিনায়ক, কারণ সবাই এটাই চাচ্ছে, তারা এটাই বিশ্বাস করে যে আমাদের এই সক্ষমতা আছে। আমাদের রিজিকে কি আছে সেটা জানি না, তবে আমরা সেভাবেই ফোকাস করছি। সবাই সততার সঙ্গে কাজ করছি, কঠোর পরিশ্রম করছি। প্রত্যেকটা প্লেয়ার বিশ্বাস করি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। টুর্নামেন্টের আগে বাংলাদেশের প্রস্তুতির ঘাটতি নিয়ে কথা বলেছেন প্রধান কোচ ফিল সিমন্স। সোমবার সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন, আমি আপনার সঙ্গে একমত যে এটা সেরা প্রস্তুতি হচ্ছে না। একটা জিনিস বলতে পারি, তারা ক্রিকেট খেলবে আর সেটা সাদা বলে। এটার মানে হচ্ছে তার স্কিলের দিক থেকে শার্পই আছে, স্কিল আছে, আমরা তাদের পারফর্ম করতে দেখেছি। এখন কেবল মানসিকতাটা ওয়ানডের মতো করতে হবে। কোচের দাবির প্রেক্ষিতে শান্তর কাছে প্রস্তুতির ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল। শান্ত অবশ্য প্রস্তুতির ঘাটতি দেখেন না। আমার কাছে মনে হয় না কোচ এরকম কোনো কিছু বুঝিয়েছে। সংস্করণের দিক থেকে একটু তো ভিন্নতা থাকেই, কিন্তু যেভাবে ব্যাটসম্যানরা খেলেছে এই টুর্নামেন্টে উইকেটটা ভালো ছিল। আমরা যে কন্ডিশনে খেলবো আশা করছি এর চেয়ে ভালো উইকেট থাকবে। ব্যাটসম্যানরা ভালো প্রস্তুতি নিয়েছে, কিভাবে পঞ্চাশ ষাট সত্তর থেকে একশো একশো ত্রিশ করতে পারে এটা গুরুত্বপূর্ণ। বোলাররাও এই উইকেটে ভালো বল করেছে। আমাদের হাতে এখনো ছয় সাত দিন আছে, এর মধ্যে আরো গুছিয়ে নিতে পারবো।
সাকিব আল হাসান এখন বাংলাদেশের জাতীয় দলের বাইরে, এটাই সত্য। তবু যে কোনো টুর্নামেন্টের আগেই ঘুরে ফিরে আসে সাকিবের নাম। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার আগের অফিসিয়াল সংবাদ সম্মেলনেও এমন প্রশ্ন উঠল। শুনেই বেশ চটে গেলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টাইগার ক্যাপ্টেনের কাছে জানতে চাওয়া হয়েছিল আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবকে মিস করবেন কিনা। জবাবে শান্ত বলেন, হ্যাঁ, অবশ্যই মিস করব। এই প্রশ্নটা আপনি কেন করলেন আমি জানি না, আমরা সবাই জানি এই উত্তর অনেক খেলোয়াড় দিয়েছে। অবশ্যই আমরা সাকিব ভাইকে মিস করব, উনি থাকলে ভালো হতো। এই প্রশ্নের উত্তর আপনারা অনেকবার পেয়েছেন, তাই আমার মনে হয় না এত বড় একটা টুর্নামেন্টে যাওয়ার আগে এই প্রসঙ্গে কথা বলাটা যৌক্তিক হবে। সাকিবের দলে থাকা মানেই একজন স্পেশালিস্ট বোলার এবং একজন স্পেশালিস্ট ব্যাটসম্যান থাকা। যদিও সাকিবের বোলিং অ্যাকশন আপাতত প্রশ্নবিদ্ধ হয়েছে। শান্তকে আবারও প্রশ্ন করা হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের ভূমিকাটা পালন করবেন কে? শান্ত এক কথায় জবাব দেন, যে দায়িত্ব পাবে সে। এক্সে দুই লাইন লিখেছিলেন বাবর আজম, কন্ট্যাক্ট নাম্বার সহ ফোন চুরি গেছে, খুঁজে পেলেই সবার সঙ্গে যোগাযোগ করব। পাকিস্তানের তারকা ব্যাটারের ওই পোস্টের পর থেকে সমালোচনা। কেউ কেউ সরাসরি আক্রমণ করে বসেছেন, আগে তো রান হারিয়েছিল, এবার ফোনটাও গেল। পরে বাবর অবশ্য আরেক পোস্টে জানান ফোন ফিরে পেয়েছেন। বাবরের এই ফোন চুরি যাওয়ার বিষয়টি মিথ্যা, মানে নাটকে। একটি ফোনের বিজ্ঞাপনে শুটের অংশ এসব পোস্ট। ফোন হাতে পোজ দিচ্ছেন এমন একটি ছবি দিয়ে বাবর লিখেছেন, ফোন পেয়ে গেছি। সবাই যেভাবে বিষয়টিতে নজর রেখেছিলেন তাতে খুশি, কিন্তু ভক্ত সমর্থকদের বেশিরভাগই তার এমন কাণ্ডে ক্ষুব্ধ হয়েছেন। তারা অনেকে দাবি করেছেন বুঝতেই পারিনি এটা সত্যি নয়, স্রেফ বিজ্ঞাপন, তাই তো পাল্টা খেপেছেন। ঠিক একই অবস্থার মাঝ দিয়ে গিয়েছিল তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ ও মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশি তারকা ক্রিকেটারদের কয়েক মিনিটের কথোপকথন অনেকে সত্যি ভেবে বসেছিল, পরে যখন জানতে পারে এটা স্রেফ বিজ্ঞাপন তখন সমালোচিত হন। পৃথিবী গোল, মিরাজ মনে রাখিস, মজার ছলে এখনো সেই ডায়লগ দেন অনেকে। বাবরকেও পাকিস্তানের জনগণ ছাড় দেয়নি। বাবরকে খোঁচা দিয়ে একজন লিখেছেন, চুরি যাওয়া ফোন তো পেলে, কিন্তু বাবর রানে কবে ফিরবে আল্লাহ জানে। অন্য আরেকজনের পোস্ট, বাবর এবং you phone স্বর্গে তৈরি জিনিস, দুটোর কোনোটি পাকিস্তানে কাজ করে না। একজন অবশ্য পজিটিভ একটু কমেন্ট লিখেছে, ফোন তো পেলো, আবার কবে পুরনো বাবরকে পাবো। বেশ কিছুদিন ব্যাট হাতে তেমন ধার দেখাতে পারছেন না বাবর। পাকিস্তানের হয়ে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওপেনার হিসেবে নতুন ভূমিকা নিতে চলেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক। দলটির কোচ আকিব জাভেদ জানিয়েছেন, ওপেনার সাইম আয়ুব দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে চোট পাওয়ায় দলের সমস্যা মেটাতে এই সিদ্ধান্ত। জায়গা বদলে এবার বাবর কতটা বদলায় সেটি দেখার।
বাংলাদেশ ক্রিকেটের অন্যতম স্মরণীয় অর্জন দু হাজার বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে শিরোপা জয়ী দলের গর্বিত সদস্য ছিলেন ওপেনার প্রান্তিক নওয়াজ নাবিল। তবে ক্রিকেট ক্যারিয়ারে প্রত্যাশিত ছন্দ ধরে রাখতে পারেননি তিনি। শারীরিক ফিটনেসের সঙ্গে দীর্ঘদিন লড়াই চালিয়ে যাওয়ার পর সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন খুলনার এই ক্রিকেটার। বুধবার আনুষ্ঠানিকভাবে ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত জানান নাবিল। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে মাঠে খেলা চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাচ্ছিল তার জন্য। গত ছয় মাস ধরে অবসরের ব্যাপারে ভাবছিলেন তিনি এবং তিন মাস আগে এই বিষয়টি নির্বাচকদের জানিয়েছিল। সাম্প্রতিক সময়ে দেশের ঘরোয়া ক্রিকেটে খেলে গেলেও ধারাবাহিকতা রক্ষা করতে পারেনি নাবিল। ব্যাট হাতে ফর্মে ফেরার চেষ্টার মাঝেই তিনি ক্রিকেট ছাড়ার সিদ্ধান্ত নেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন এই তরুণ ব্যাটার এবং নিয়মিত ক্লাস পরীক্ষায় অংশ নিচ্ছেন। নাবিল শেষবার মাঠে নেমেছিলেন ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে। এর আগে দু হাজার তেইশ সালে bangladesh cricket লিগে দক্ষিণাঞ্চলের এবং খুলনা বিভাগের হয়ে national ক্রিকেট লিগে খেলেন তিনি। প্রথম শ্রেণীর সাত ম্যাচে তিনশো পাঁচ রান এবং লিস্ট এ ক্রিকেটে আঠাশ ম্যাচে ছয়শো তেত্রিশ রান করেছেন বাঁহাতি ওপেনার নাবিল। প্রথম শ্রেণীর ক্রিকেটে নিজের সম্ভাবনার ঝলক দেখালেও শারীরিক অসুস্থতার কারণে ক্রিকেটকে বিদায় জানাতে হলো একুশ বছর বয়সী। আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছি, মন্তব্যে শান্ত। সাকিব বিষয়ক প্রশ্ন শুনেই চটে গেলেন শান্ত। তামিম মিরাজদের মতো বিজ্ঞাপন করে তোপের মুখে বাবর। চমক দেখানো একুশ বছর বয়সী বাংলাদেশি তারকার আকস্মিক অবসর ঘোষণা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।